প্রিয় দর্শক দেখতেছেন এই যে কিন্তু আমাদের চারা, আমরা সরাসরি মাঠ থেকে আজকেও ডেলিভারি কার্যক্রমগুলো চলতেছে। আর কেমন চারাগুলো পাঠাচ্ছি দেখেন, সরাসরি যদি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু খুব যে বড় সাইজের চারা দিচ্ছি তা না। এই যে দেখেন গাছের থেকে লতি বেশি, আর লতি কিন্তু এভাবে হয়ে আছে। ম্যাক্সিমাম গাছগুলার গোড়াতেই কিন্তু আপনি লতি এই যে দেখতে পারবেন। আর এই চারাগুলাই কিন্তু আমরা আজকেও ডেলিভারি করতেছি। যেহেতু সামনে রমজান, আর রমজানকে কেন্দ্র করেই কিন্তু যাদের জমিগুলো ফাঁকা আছে বা ধানটা আগে উঠে যাচ্ছে, তারা কিন্তু এই ধরনের চাষের জন্য পরিকল্পনা করতেছে। এই যে দেখতেছেন প্রত্যেকটা চারার গোড়াতে গোড়াতে কিন্তু লতি দেখা যায়। এই যে দেখেন একটার গোড়াতে দুইটা, প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। আর এই জিনিসগুলো দেখেই কিন্তু সংগ্রহ করবেন। অনেকেই মনে করে যে ছোট চারা নিব নাকি বড় চারা নিব, তা আসলে ছোট বা বড় চারাটা বিষয় না, আপনাকে খেয়াল রাখতে হবে যে পুরাতন জমির চারা। এই জিনিসটা দেখে যারা চারা সংগ্রহ করতে পারে বা চাষটা শুরু করতে পারে তাদের কিন্তু আসলে সফলতাটা একটু আগে আসে। আমাদের এই যে দেখতেছেন চারাগুলা মোটামুটি এই যে এই সাইজের চারাগুলাই কিন্তু আমাদের উঠানো আছে। এগুলাকে এখন পাতা কেটে এই যে এই সাইজটা তৈরি করে পরবর্তীতে আমরা এটাকে বস্তায় করে ডেলিভারির জন্য পাঠিয়ে দেবো। আজকে আমাদের বেশ কিছু চারা ডেলিভারি আছে, আর সেটা সরাসরি আপনাদেরকে দেখালাম। এই যে তো যারা এই ধরনের চাষের জন্য পরিকল্পনা করতেছেন সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন।